আল্লাহ তাআলা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবীজি, আপনি আদমের দুই সন্তানের ঘটনা আপনার উম্মতদের মধ্যে বর্ণনা করেন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক, তাদের ঘটনাগুলা সত্য সত্য উপস্থাপনা করেন। إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر। তারা যে কোরবানি দিয়েছিল, একজনের কোরবানি কবুল হয়েছে, অন্যজনের কোরবানি কবুল হয় নাই। কেন হয় নাই? ঘটনা কি আমাদের জানার বাকি আছে? আল্লাহ, আমরা সবাই জানি না ঘটনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, তখন ওই প্রতি বছর হাওয়া দুইজন করে সন্তান জন্মগ্রহণ করতেন, একজন ছেলে, একজন মেয়ে। বিবাহ কিভাবে? মানুষ যদি দুনিয়ার মধ্যে আসতে হয়, বিবাহের মাধ্যমে আসতে হয় না জিনার মাধ্যমে আসে? বর্তমান টকশোর মধ্যে বসিয়া বসিয়া জিনার মাধ্যমে কিভাবে সন্তান আসা যায়, এটা তারা পায়তারা করতেছে, ঠিক কিনা? নারী কমিশন বসিয়া বসিয়া আর কোনো ডিগ্রি পায় না, পাইছে কি যৌনকর্মীরা, যারা শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, নারী পুরুষকে সমান অধিকার দেওয়া হয়, অথচ ইসলামের ভাবমূর্তিকে নষ্ট করতেছে, মানুষের ইজ্জতকে নষ্ট করতেছে, ঘরে ঘরের মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাইতেছে। এজন্য কি কমিশন, নারী কমিশনার করা হয়েছে? না, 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 তারা করলে ভালো ভালো জিনিসগুলা করবে। আল্লাহ তাআলা বলেন, বৈধভাবে তোমাদেরকে আমি নারী পুরুষ বানিয়ে সৃষ্টি করেছি, তোমরা যদি আদম সন্তানকে দুনিয়ার মধ্যে আনতে হয়, বৈধ পন্থায় আনো, যৌনকর্মীর মাধ্যমে, জিনার মাধ্যমে নয়। তা আল্লাহ তাআলা একটা সিস্টেম করে দিলেন। প্রতি বছর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে একজন ছেলে একজন মেয়ে জন্ম দিতেন, আগের বছর তাদের জন্য বৈধ কিভাবে? আগের বছরে মেয়ে, পরের বছরে ছেলে, পরের বছরে মেয়ে, আগের বছরে ছেলের সাথে বিবাহ দিয়া দিতেন। এটা তাদের ছিল বৈধতা। এটা তো প্রাথমিক যুগে তাদের ছিল বৈধতা। এমন সময় হাবিল এবং কাবিল, হাবিলের বন্টনে পড়ল সুন্দরী কাবিলের বোন। এখন কাবিল মানতেছে না, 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 আল্লাহ তাআলা যেহেতু মায়ের গর্ভের মধ্যে আমার বোনকে আমার সাথে রাখছেন, দুনিয়ার মধ্যেও তাকে আমি বিবাহ করব।
কাকে বিবাহ করব, এটা কি বৈধ হবে? যারা জোড়ায় জোড়ায় আসে তারা আপন, পরের বছর যা আসে আপন নয়, যদিও এক মার পেটের। এটা আগের সিস্টেম ছিল, বর্তমান সিস্টেম নয়। সে না বলতেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এটা তো আল্লাহ তাআলার আদেশ, তুমি কি আল্লাহর আদেশ মানবে না? বলে, আল্লাহ তো একসাথে আমাকে সৃষ্টি করেছে, মায়ের গর্ভে তো আমি একসাথেই ছিলাম, তার মানে বোঝা যায় দুনিয়ার মতো আমি একসাথে থাকব, ওকে আমি বিবাহ করব। আদম আলাইহিস সালাম বলেন, আমি তো একজন নবী হইয়া তোমাকে বুঝাইলাম। সে বলতেছে, আপনাকেও মানি না। এখন আদম বলতেছেন, আমি একজন পিতা হইয়া তোমাকে বুঝাইলাম। কাবিল বলতেছে, না, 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 এগুলা কোনো কিছুই আমি মানি না। যারা এই বৈধ পন্থাকে বাদ দিয়া যৌনকর্মীকে বৈধ পন্থা দিতে চায়, তারা আল্লাহকেও মানে না, রসুলকেও মানে না, আল্লাহর আইনকে মানে না, রসুলের সুন্নতকে মানে না। এরা কি কখনো মুসলমান হইতে পারে? কথা বুঝেন নাই? এরা কখনো মুসলমান হইতে পারে না, মানুষরূপী সুস্থ মস্তিষ্ক মানুষও হইতে পারে না। এরা হাইওয়ানের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? কাবিল ঠিক তদ্রূপভাবে আল্লাহকেও মানে নাই, নবীকেও মানে নাই, পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও মানে নাই। সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিরুপায় হইয়া বললেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসলো, তাহলে তোমরা দুইজনে কোরবানি করো, যার কোরবানিটা কবুল হবে তার সাথেই বিবাহ দেওয়া হবে। বলেন না আল্লাহু আকবার। এটাও মানতে নারাজ, কিন্তু কুরবানি করবো কার? আমার বোন, আমার সাথী, আমার মায়ের গর্ভের মধ্যে আসছে, তাকে আমি বিবাহ করব এক গুয়েই। অর্থাৎ যার দিমাগ ফসে যায় তখন সে আর কোনো কিছু গ্রহণ করতে পারে না। যাই হোক, এক পর্যায়ে কোরবানি দেওয়া হইল। কাবিল কৃষিকাজ করত, তার কৃষিকাজের থেকে নিয়ে কিছু ফসল পচা গান্দা সবগুলা একটা পাহাড়ের চূড়ায় রাখা হইতো। আমরা যেভাবে কোরবানি করি আমাদের ঘরের আঙ্গিনায় উঠানের মধ্যে, এভাবে কোরবানি ছিল না। সেই যুগে একটা কোরবানির নিয়ম ছিল যে পাহাড়ের চূড়ার মধ্যে নিয়ে রাখা আসতো, আর ওই জায়গার থেকে আল্লাহ তাআলা আসমান থেকে একটা আগুনের লোক আসতো, আসার পর যদি জ্বালাইয়া একদম ছাই বানায় দিত তাহলে আল্লাহ তাআলা কবুল করছেন। আর যদি আসমান থেকে আগুন না আসে জ্বালায় দেয় তাহলে বোঝা যাইতো এটা কবুল হয় নাই, এটার মধ্যে হারাম আছে। আজকে যদি এই সিস্টেম হইতো আমাদের, তাহলে অনেকের কোরবানি দেখা যাইতো, কত যে কিছু হইতো। অনেক হাজি সাহেবের গাজী সাহেবের কোরবানিও কবুল হইতো না, অনেক মৌলভী সাহেবের কোরবানিও কবুল হইতো না, অনেক খতিব সাহেবের কোরবানিও কবুল হইতো না। এটা আবার কি?
বুঝে আসে কিনা? কারণ কোরবানি কবুল হইতো না কেন? নিয়ত পরিশুদ্ধ নাই। এজন্য নিয়ত পরিশুদ্ধ না হওয়ার কারণে, টাকাটা হালাল না হওয়ার কারণে আল্লাহর দরবারে কোরবানি কবুল না হইলে, এই যদি আগুন না আসতো তাহলে কবুল করতো না। আল্লাহ তাআলা তো এই কঠিন অবস্থা আমাদের উপর দেন নাই, কারণ আল্লাহ বলেন, তোমাদের জন্য খাইর, আমি তোমাদের কোরবানি কবুল করি আর না করি, গোশতগুলাকে আমি তোমাদের জন্যই দিয়া দিলাম। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোমার গোশত চাই না, রক্ত চাই না, কোনো কিছু চাই না, আমি তোমার দিলটা চাই। আল্লাহ বলেন, لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। আল্লাহ বলেন, ও বান্দা, তোমার কোরবানির গোশত চাই না, রক্ত চাই না, চাই কি বান্দা, তোমার দিলটা আমি দেখি, তোমার দিলের ভিতরে কি লিওয়াজহিল্লাহ, আমি আল্লাহর জন্য কিনা, আমি আল্লাহকে খুশি করার জন্য কিনা। যদি আমি আল্লাহর জন্য খুশি করা হয়, এটাই আমি আল্লাহ চাই, আর রক্ত গোশত কোনো কিছুই চাই না। গোশতগুলাকে আমি তোমাদের জন্যই দিয়া দিলাম, তোমরা কোরবানি দিবা, তোমরা তা আহার করে নিবা। বলেন না আল্লাহু আকবার। এটা কত বড় এহসান কিনা? প্রাথমিক যুগে তো এমনটা ছিল না, আগুন আসতো, তারপরে আগুন খেয়ে নিত, এটাই কবুলের আলামত। কিন্তু হাবিল উনি পশু পালতেন, তার মধ্যে থেকে একটা মোটা তাজা দুম্বা পাহাড়ের চূড়ার মধ্যে রাখলেন। রাখার পর আসমান থেকে আগুন আসিয়া এটাকে কবুল করে নিল, জ্বালিয়ে দিল। এখন কাবিল রাগান্বিত হইয়া গেছে, তার দিলের ভিতরে হিংসা বাড়িয়া গেছে। কি বলতেছে? قال لأقتلنك, ও হাবিল, আল্লাহ কেন তোমারটা কবুল করলো? এজন্য নিশ্চয় নিশ্চয়, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। বলেন না নাউজুবিল্লাহ। কাকে হত্যা করবে? সে তো আল্লাহর হইতে পারে নাই, আল্লাহর জন্য কিছু দিতে পারে নাই, আরেকজন আল্লাহর জন্য দেয়, তখন সে হিংসা হইয়া যায়। দুনিয়ার কিছু মানুষের সিস্টেম এমন, ওই হিংসার থেকে আসছে। এখনো দেখা যায় একজন যদি দান খয়রাত করে, আরেকজনের পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, তখন আরেকজন শুরু হইয়া যায় হিংসা, অমুক কেন তমুককে দিল, ও তমুক কেন অমুককে দিল। এই যে একটা হিংসা শুরু হইয়া যায়, ওই জায়গা থেকে কাবিলের একটা হিংসার হিস্সা তার মধ্যে চলে আসে, ঠিক কিনা?
মুফাসসিরিনে কেরামরা বলেন, ওই সময় যে কাবিল হাবিলকে হত্যা করেছিল, ওই হত্যার কারণে দুনিয়ার মধ্যে যত হত্যা হোক না কেন, ওই হত্যার গুনাহ কাবিলের বন্টনের মধ্যে একটা অংশ যায়। বলেন না নাউজুবিল্লাহ? একটা অংশ যায়, ওই অংশটা কাবিলেও একটা অংশ পায়। কারণ কাবিল বলছে হাবিলকে, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। হাবিল বলে, قال إنما يتقبل الله من المتقين। তুমি যদিও আমাকে হত্যা করো, আমার কি দোষ? আমি তো মুত্তাকি হইলাম, আর আল্লাহ তাআলা মুত্তাকিদের তাই গ্রহণ করে নেন। আল্লাহ তাআলা তো আমি মুত্তাকি হওয়ার কারণে আমার খয়রাতকে, আমার দানকে আল্লাহ তাআলা কবুল করে নিছেন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ কারটা গ্রহণ করেন? যারা মুত্তাকি হবে তাদেরটা আল্লাহ তাআলা গ্রহণ করেন। এখন যখন ওই বলছে যে আমি তোমাকে হত্যা করব, হাবিল বলেন, لئن بسطت إلي يدك لتقتلني, তুমি যদিও আমাকে হত্যা করার জন্য তুমি হাত প্রসারিত করো, কিন্তু না, না, ما أنا بباسط يدي إليك لأقتلك, তুমি যদিও আমার দিকে আমাকে হত্যা করার জন্য হাত প্রসারিত করো, কিন্তু না, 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 আমি আমার হাত বাড়াইব না। আমি মুত্তাকিদের দপ্তরে থাকব, আমি আমার হাতকে তোমাকে হত্যা করার জন্য প্রসারিত করব না। কি করব? إني أخاف الله رب العالمين। আমি আল্লাহকে ভয় করি যে আল্লাহ তাআলা বিশ্ব মহান প্রতিপালক, ওই আল্লাহকে আমি ভয় করি। তখন ওই কাবিল বলল যে, হাবিল বললেন, إني أريد أن تبوء بإثمي وإثمك فتكون من أصحاب النار। ও কাবিল, তুমি শুনে রাখো, তুমি যদি আমার দিকে হাতটা বাড়াও, তাহলে আমার গুনাহ এবং তোমার গুনাহ এক হইয়া তুমি জাহান্নামী হইয়া যাইবা। তুমি তো গুনাহ করবা, আমাকে হত্যা করলে তোমার তো একটা গুনাহ আছে, আমাকে যখন হত্যা করবা, আমার গুনাহ তোমার গুনাহ একাকার হইয়া তুমি আসহাবিন নার, তুমি জাহান্নামী হইয়া যাইবা। কি হইয়া যাইবা? না, যারা গুনাহ করে এরা মনে হয় জান্নাতি হইয়া যায়। কথা বুঝেন না? বলে, তোমার তো একটা হিস্সা আছে গুনার, আমার তো টুকটাক গুনাহ হইতে পারে, তুমি আমাকে হত্যা করবা, হত্যা করার কারণে তোমার একটা গুনাহ, আমাকে হত্যা করার কারণে আমার যে একটা গুনাহ আছে, আমার গুনাহটা তোমার গুনাহটা দুই এক হইয়া তুমি জাহান্নামী হইয়া যাইবা। وذلك جزاء الظالمين। আর এটাই হলো জালিমদের প্রাপ্য।
আল্লাহর কাছে জান্নাত প্রাপ্য নয়, আল্লাহর কাছে জালিমদের প্রাপ্যটাই হইল তার জাহান্নাম। কি? জালিমদের জন্য আল্লাহ তাআলার কাছে কি? জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। এজন্য সে তার ইচ্ছা পূরণ করল। কাবিল কি ইচ্ছা পূরণ করল? ফাতাওয়াআত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। সে ইচ্ছা করলো হাবিলকে হত্যা করবে, সে হত্যা করে নিল, আর হত্যা করে সে ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হইয়া গেল। কিসের মধ্যে? ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হইয়া গেল। এখন কি করবে? ভাইকে হত্যা করলো, ভাইয়ের লাশ কি করবে? এখন সে কোনো দিকে গোপন করতে পারে না, হত্যা তো করিয়া শেষ। একজন আল্লাহ ভীরু, খুদা ভীরু, আল্লাহর জন্য সে তাকওয়া অর্জন করল, হাতকে বাইরের দিকে প্রসারিত করে নাই। এজন্য কি আমরাও বসিয়া থাকব যে হাবিল তো একজন তার উপর আক্রমণ করেছে, হাবিল আক্রমণ করে নাই, তাহলে কি আমরাও বসিয়া থাকব? এই কি জমানা আছে? না, না, যখন ওই পিঠটা দেয়ালের মধ্যে ঠেকে যায়, তখন ওই প্রতিবাদ করতে হবে, আত্মরক্ষা করতে হবে, ঠিক কিনা? আজকে কাফির বেঈমানরা সারা বিশ্বের মধ্যে মুসলমানদের উপর আক্রমণ করবে, কিন্তু না, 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 আক্রমণ করার পর পাল্টা আক্রমণ করতে হবে। হাবিল কেন আক্রমণ করেন নাই? হাতটা গুটায় নিলেন। উনার একটা হইল যে আমি যদি আক্রমণ করি, তাহলে তার আক্রমণের চাইতে যদি বেশি হইয়া যায়, তাহলে আমি জালিম হইয়া যাইব। আমি জালিম হইতে চাই না, আল্লাহর দরবারে মুত্তাকি হইতে চাই। বলেন না আল্লাহু আকবার। আজকে আমাদেরকে বিধান দেওয়া হয়েছে কোরআন, আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে দিয়েছেন, কাফের বেঈমানরা যখন যুদ্ধ করবে, যখন ওই আক্রমণ করবে, তোমরা যুদ্ধ শুরু করে দাও, তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিল, তোমরা কি করবা? তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবা। আর তাদের সাথে তুমি যদি যুদ্ধ করিয়া দুনিয়ার মধ্যে থেকে বিদায় নিয়ে যাও, তাহলে তুমি শহীদ হইয়া যাইবা, আর যদি তুমি জীবিত হও, তাহলে তুমি গাজী হইয়া যাইবা। তার মানে বোঝা গেল কি, আমরা আত্মরক্ষা করব না হাত গুটিয়ে বসবো, না প্রতিবাদও করতে হবে? প্রতিবাদও করতে হবে। এজন্য কাবিল যখন হাবিলকে হত্যা করলো, হত্যা করে এক পর্যায়ে এখন লাশ কি করবে, ভাইয়ের লাশ কি করবে, এদিকে কি করবে চিন্তার মধ্যে পড়ল। কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায়, একটা বছর সে ভাইয়ের লাশ কাঁধে করিয়া বহন করতেছে, পচেও না গলেও না, কি না, পচেও না গলেও না, কিচ্ছু দুর্গন্ধ হয় না, কিন্তু ভাইয়ের লাশকে কিভাবে গোপন করবে, কি করবে? হঠাৎ একদিন দেখা যায় কাক দুইটা আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন, একটা আরেকটাকে হত্যা করিয়া একটা মরু প্রান্তরের মধ্যে বালুগুলা কুড়িয়া কুড়িয়া গর্ত করিয়া ওই বালুর ভিতরে ঢুকাইল।
ঢুকানির পর আবার বালু দিয়া চাপা দিল। সেও এটা দেখলো, দেখার পর বলতেছে, ইয়া আল্লাহ, আমি তো একটা কাকের চাইতেও অধম। কাক তো সে একজনকে হত্যা করলো, আর হত্যা করিয়া তাকে দাফন করার সিস্টেমটা তার কাছে আছে, কিন্তু আমি তো কাবিল মানুষ, আমার কাছে এটাও নাই। আল্লাহ তাআলা তার কালামে পাকের মধ্যে বলে দিয়েছেন, فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه. قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب. যে আল্লাহ তাআলা বলে দেন যে একটা কাকের চাইতেও অধম কাকে আল্লাহ তাআলা বুদ্ধি দিয়া দিছেন যে কাকটা একটাকে হত্যা করলো, হত্যা করিয়া বালুগুলাকে কুড়লো, করিয়া গর্ত করিয়া ওই গর্তের মধ্যে কাকটাকে পুঁতে দিল, আবার চাপা দিয়া দিল। এই কাকের চাইতেও অধম, ঠিক কিনা? এজন্য একটা নিকৃষ্ট জাত যারা এই কাজের মধ্যে নিমজ্জিত, এরা কাকের চাইতেও অধম। কার চাইতেও অধম? কাকের চাইতেও অধম। এইদিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাতে চলে গেলেন। একটা বছরের মধ্যে জানেন না কি ঘটনা ঘটল। এদিকে তাদেরকে বললেন কোরবানি দেওয়ার জন্য। যখন এই হত্যাকাণ্ড চলল, এমন সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা থেকে বসিয়া বসিয়া ফল খান, কিন্তু ফলের মধ্যে মিষ্টতা নাই, ফলের মধ্যে স্বাদ নাই, যেটার মধ্যে হাত দেন ওইটার মধ্যেও স্বাদ নাই। কেন, কেন, কি হইল? উনি বলতেছেন, কি হইল হঠাৎ করিয়া ফলের মধ্যে আগের স্বাদ পাওয়া যায় না, কোনো কিছুর মধ্যে আগের স্বাদ পাওয়া যায় না, পানির মধ্যে আগের মিষ্টতা পাওয়া যায় না। কারণ কি? কারণ আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছেন। এই হত্যাকাণ্ড হওয়ার কারণে আল্লাহর জমিনকে আল্লাহ তাআলা ফসলাদির মিষ্টতা থেকে কমায়া দেন, সবগুলার স্বাদ কমায়া দেন। এত জঘন্য হত্যাকাণ্ড। এজন্য এই কিয়ামত পর্যন্ত দেখেন, আমরা ছোটবেলায় দেখলাম মাছের মধ্যে অনেক মাছ আছে, অনেক ঘ্রাণ করত, অনেকে কথা বলে না। ইলিশ মাছ যখন ওই ঘরের মধ্যে পাক করা হইতো, তখন ওই কয়েক বাড়ি দূর এই ঘ্রাণটা যাইতো। এখন কি লাগা রুমের মধ্যেও ঘ্রাণটা যায় না, ঠিক কিনা? কেন, কেন? যতদিন যাইতেছে তত গুনাহ বাড়তেছে, হত্যাকাণ্ড ছিনতাই যতগুলা বাড়তেছে, দুনিয়ার মধ্যে সবগুলার স্বাদ বিনষ্ট হইতেছে। এজন্য এই গুনার কাজকে ছাড়তে হবে, আল্লাহ তাআলার দিকে আল্লাহর হুকুম মোতাবেক চলতে হবে, গুনাহ ছাড়তে হবে, আল্লাহর হুকুম ধরতে হবে, ঠিক কিনা?